দেখতে ভীষণ সুন্দর এবং কাজেও, কারণ সবে আজকে এটা ব্যবহার করবো। আর এইটা তো আমি বহু বছর হলো ব্যবহার করছি, এখনও নতুনের মতো।
যে আয়ুষ্মানের বিধ্বস্ত ম্যাম সারাদিন।
দেখো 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 আমার সাই रहम नजर करना, बच्चों का पालन करना।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সন্ধে দেওয়ার সময় এখন আমি সব সময় মানে বেশ কিছু ভিডিওতেই তোমরা খেয়াল করবে যে ইদানিং আমি দুয়ারের সামনে আমার ঘরের একদম ঢোকার মুখে তেল দিয়ে প্রদীপ জ্বালাই, মাটির প্রদীপ। তোমরা চাইলে সর্ষের তেলেও দিতে পারো, অথবা আমি যেটা দিই সেটা হচ্ছে দীপম অয়েল, এটা দিয়ে প্রদীপ ধরাই। যাদের বাড়িতে সুবিধা আছে তারা মেন গেটের সামনেও একটা দিতে পারো, আর যাদের ফ্ল্যাট তারা তো নিজেদের ঘরের সামনেই সাধারণত দেবে। মেন গেটের সামনে দেওয়াও খুব ভালো, তবে যাদের ধরো অন্যান্য লোকজন আসা যাওয়ার ব্যাপার আছে, হয়তো খেয়াল করলো না, তখন একটা বিপদ হওয়ার চান্স থাকে। তাই আমার যেমন সেই জিনিস, তাই আমি মেন গেটের সামনে দিতে পারি না। তো যাই হোক, এখন আমি ভালোভাবে প্রদীপটা দিয়ে দিলাম, দিয়ে গঙ্গার জল চারিদিকে ছোঁয়াই এবং নিজের মুখে হাতে সব জায়গা শুদ্ধ করে নিই। এখন দেব হচ্ছে সন্ধে। সন্ধে বলতে বৃহস্পতিবারের পুজো করব। সকাল থেকে আজকে আমি পুজো করতে পারিনি। দুপুরবেলা স্নান সেরে নিয়ে আমি ঠাকুরের বাসনপত্র মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু পুজো করতে গেলে আমাদের অনেক দেরি হয়ে যেত। তাই আমি আজকে 4:15-র সময় ভাত খেয়েছি, কারণ আয়ুষ্মানের এক্সামের টাইমে আমার কোনো কিছু ঠিক থাকে না, মানে কোনো রুটিনেরই আমার ঠিক থাকে না যে একটা এক্স্যাক্ট রুটিন মেনটেন করে আমি চলতে পারছি, সেটা আমার দ্বারা হয় না। আর সকালের যে ঠাকুরের জামা কাপড় টুকটাক থাকে সেগুলো কেচে ধুয়ে নিয়েছি। তা এখন বৃহস্পতিবারের যে পুজো একটু সময় সাপেক্ষ, তাই আমি ধীরে সুস্থে করব বলে ভালোভাবে জামা কাপড় ছেড়ে নিয়ে পুজোয় বসবো। তোমাদের সাথে বৃহস্পতিবারের পুরো পুজো আমি ডিটেলে শেয়ার করেছি, আজকে ডিটেল শেয়ার করব না, তবে কিছু কিছু জিনিস শেয়ার করব। বৃহস্পতিবারের পুজো সাধারণত আমরা ঘরের বউরাই করে থাকি। দেখবে আমরা যখন পাঁচালি পড়ি সেখানে কিন্তু ঘরের বউদেরকে বিশেষ রূপে, মানে মা লক্ষ্মী রূপে তো দেখা হয়, তাই না? আমরা ঘরের লক্ষ্মী। আমরা সাধারণত যে বইপত্র পড়ে যেটুকু জানি, যারা ধর্মচর্চা করি সেই হিসেবেই আমি কথাগুলো বলছি। আর এই বৃহস্পতিবারের পুজো যদি সত্যিকারের মনোযোগ দিয়ে করা যায়, মনের অনেক ইচ্ছে মা লক্ষ্মী পূরণ করেন। মা লক্ষ্মী চঞ্চলা হতে পারেন, কিন্তু মাকে যদি আমরা মন দিয়ে ডাকি, মা অনেক অনেক মনের ইচ্ছে, আমি নিজে তার প্রমাণ পেয়েছি।
তো আমি একদম প্রপার প্রচুর নিয়মকানুন সেরম কিছুই জানি না, ছোটো থেকে মাকে যেভাবে পুজো দিতে দেখেছি সেইভাবেই পুজো করি। তারপর পড়াতে যেতাম, বেশ কিছু স্টুডেন্টের মাদের দেখতাম তারা কীভাবে পুজো করে, সেই সমস্ত দেখে দেখেই আমার পুজো করার প্রতি আগ্রহ আমার ছোটো থেকে, কিন্তু বেশ কিছু জিনিস শেখা বলতে পারো। তো আমি এই যে ঘটে যেরকমভাবে এঁকে নিই সেরকমভাবেই সব কিছু করে নিচ্ছি। আর যে আম পল্লব দিই সেটাও তাই করছি, মানে সিঁদুরের ছোঁয়া দিতে হয়, সিঁদুরের সেইগুলোই আর কি। এগুলো তো মোটামুটি আমরা সবাই জানি। আর আমি আম পল্লবের ওপরে একটা হর্তুকি দিই। আমাকে অনেকেই জিজ্ঞেস করো যে তুমি বাটাতে কলা দাও, ঘটে কলা দাও না? ঘটে একটা ফল দিলেই হয়। তো আমি ঘটে হর্তুকি দিই, তোমরা চাইলে কলা দিতে পারো, আমি হর্তুকি দিই, আমার ভালো লাগে বা সুবিধা হয় বলতে পারো। কলা অনেক সময় ঘটে সব সময় তো স্থিরভাবে থাকে না, তাই। আর এখন চলো ঠাকুরের মানে জায়গাটা ভালোভাবে গুছিয়ে নিই, ফুল দিই ঠাকুরের শ্রীচরণে।
কান্ত নমস্তুতে। জয় শ্রী কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রী কৃষ্ণ জয় শ্রী কৃষ্ণ জয় শ্রী কৃষ্ণ জয় শ্রী কৃষ্ণ জয় শ্রী কৃষ্ণ। নিদ্রা অনাচার ক্রোধ অহংকার আলস্য কলহ মিথ্যা গিরিছে সংসার। উচ্চ ভাষা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহোশ নয়ন, দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারার প্রতি সন্ধ্যাকালে ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে, প্রভাতে তা নাহি দেয় গোময়ের ছড়া ময়লায় নষ্ট পাচে হয় শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইছি মর্তধামে সুখের কারণ। साई रहम नजर करना, बच्चों का पालन करना, जाना तुमने जगत आप सारा, सब ही झूठ जमाना, मैं अंधा बंदा आपको मुझको प्रभु दिखलाना, भक्त का ही अब क्या बोलूं तक साई रहम नजर करना, बच्चों का पालन करना साई, जाना तुमने जगत आप पसारा, सब ही झूठ जमाना साई, मैं अंधा बंदा आपका मुझको प्रभु दिखलाना साई, दास गनु कहे अब क्या बोलूं था कि मेरे जना साई, रहम नजर करो अब मोरे साई, तुम बिन नहीं मुझे माँ बाप भाई, मैं अंधा हूँ बंदा तुम्हारा, मैं न जानूं अल्लाह हिलाई, खाली जमाना मैंने गवाया, साथी आखिर का किया ना कोई।
আর এই যে ঠাকুরকে যে বাটা দিই সেটাই দিলাম। এই বাটির মধ্যে কিন্তু সর্ষের তেল দিই, হ্যাঁ, এটা কিন্তু কোনো দীপম অয়েল বা কিছু না, সর্ষের তেল দিতে হয়। আর বাকি তো আগেই তোমাদের সাথে শেয়ার করেছি।
তো ভিডিওটা যথারীতি বিকেল থেকেই শুরু করেছিলাম, মানে সন্ধ্যের টাইম থেকে, কারণ হচ্ছে আয়ুষ্মানের এক্সাম কাল থেকে শুরু হচ্ছে, খুব খুব প্রেশার গেছে সকাল থেকে আমার, তাই জন্য ভিডিও তো শুরু করতেই পারিনি। এত হচপচ রুটিন চলছে না, বলে বোঝাতে পারবো না তোমাদের। এখন আয়ুষ্মানকে টিফিন বানিয়ে ওকে পাঠাবো, ওটা টিফিনটা ওরা আন্টির বাড়িতে, ওখানে বিকেল 4টের সময় গেছে, এখন ওখানেই পড়বে। কালকের ওর সাবজেক্ট যেহেতু পরীক্ষা, ওখানেই ওরা পড়াশোনা করে। তার মাঝখানে আজকে সকালবেলা যদি আমি পড়িয়ে দিয়েছি, রিভিশন চলছে আর কি, এখন রিভিশন মুখে মুখে ধরা, এই সমস্ত টুকটাক স্পেলিং, এই সমস্ত সব কিছু চলছে। তো আমি এখন বেশিক্ষণ কথা বলার একদমই সময় নেই, পরে কথা বলবো, আগে ওকে টিফিনটা বানিয়ে দিই, চলো ঝটপট করে।
তো যেহেতু ওরা প্রায় লাঞ্চ করবার বেশ কিছুক্ষণের মধ্যেই চলে যায়, সন্ধেবেলার টিফিনটা ওখানে আমি গিয়ে দিয়ে আসি। আমি কেন, সবার মানে বাচ্চাদের মারাই গিয়ে দিয়ে আসে, তারপর ওরা একসাথে মিলে ঝুলে টিফিন খায়। আমি কি দেবো ভেবে পাচ্ছিলাম না, এক তো সকালে ডিম খেয়ে গেছে, আবার কি ডিম দেবো সেই চিন্তা করছি, কারণ আগামীকাল তো পরীক্ষা। তো ভাবলাম যে ঠিক আছে, ফ্রিজে এক টুকরো পনির আছে, পনিরটা দিয়ে ওকে আমি পনির রোল মতন করে দেবো। খুব সিম্পল, কিচ্ছু তামঝাম এখানে আমি দেবো না, যাতে খুব তাড়াতাড়ি ওর পেটটাও ভরে, একটু হলেও পুষ্টিটা পায়, আর ঘরোয়া খাবারও হয়, ভালোও লাগে। তো এখানে রুটি আটা মাখা ছিল আমার কাছে, সেটাকেই তেল দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিলাম। মানে আমি রুটিটা সেঁকে নিয়ে ভাজিনি, তাহলে রুটি ভাজা রুটি ভাজা খেতে লাগবে, কারণ আটা তো আমার ময়ান দিয়ে মাখা ছিল না, তাই আমি আটাটা বেলে দেওয়ার সাথে সাথেই তেল দিয়ে ভাজতে শুরু করি, তাহলে ঠিক ওই দোকানের যে এগরোলের যে টেক্সচারটা হয় সেটাই। এটা কিন্তু ময়দা নয়, অবশ্যই আটা। আর এটাকে ভালো করে ভাজা ভাজা করে, চাইলে ঘি দিয়েও ভাজা যেতে পারে, আমি সাইড করে রাখলাম। আর এই যে একদম দেখো ছোট্ট এক টুকরো পনির আছে, পনিরটাকে ছোটো ছোটো করে স্লাইস করে কেটে নিয়ে শুধুমাত্র নুন হলুদ দিয়ে ভাজা করব। যদি বাচ্চারা অনেক সময় ক্যাপসিকাম পেঁয়াজ খেতে চায় না অনেকের বাচ্চা, এইভাবে করে দিও তোমরা। যদি ওরা না খায় বা ওরা যদি বলে যে এটা ভালো হয়নি, আমাকে তোমরা বলো, তাহলে একদম গ্যারেন্টি যে ভীষণ ভালো লাগবে ছোটো থেকে বড় সকলেরই। তাওয়াতে আর আলাদা করে তেল দিলাম না, ওই পরোটা ভাজার যে তেলটুকু ছিল তার মধ্যে অল্প নুন ছিটিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম জাস্ট কালারের জন্য, একটা কোটিং হবে। এই কাঁচা পনির খেলে আমার হাজব্যান্ডের, আমার ছেলের প্রত্যেকেরই দেখেছি একটা মানে অম্বল টাইপের বা গ্যাস হয়ে যায়, পেট ভার ভার লাগে, অস্বস্তি হয় কাঁচা পনিরে। কিন্তু ভেজে নিলে আর কোনো সমস্যা হয় না, কিন্তু ঘরের পনির যদি কাঁচা করা যায় তাহলে কিন্তু সেই সমস্যাটা হয় না। যাই হোক, এখানে আরেকটু ছোটো ছোটো স্লাইস করে কেটে নিলাম, আর 4 টুকরো এক্সট্রা থেকে গেছে। এবার আমি একটা সস বানিয়ে নিচ্ছি। দেখো এই অল্প একটু টমেটো সস দিলাম আর সামান্য পরিমাণে মেয়োনিজ দিলাম। অন্য সময় হলে আরও একটু আমি এই সসটা বেশি দিতাম, যেহেতু পরীক্ষা চাইছি না কোনোভাবেই অপকার হোক শরীরের এমন কিছু করতে। যতটা সম্ভব সাধারণ খাবার অথচ চটপটা, যেহেতু পড়াশোনা করছে তো একটু চটপটা না খেতে দিলে মন মেজাজ ওদের ভালো থাকবে না। একটু শসা কুচি দিয়ে ওপর দিয়ে বিট লবণ দিয়ে এটাকে এগ রোলের মতন মুড়িয়ে আমি দিয়ে দেবো। আর একটু যেহেতু ভেতরে স্টাফিংটা বেশি তাই জন্য মোড়াতে সমস্যা হয়। যাই হোক, হয়ে গেছে। এখন বাটার পেপার ছিল হাতের কাছে, সেটা দিয়ে একদম দোকানের যেরকম এগ রোল বা যে কোনো রোল যেরকমভাবে প্যাক করে আমি সেভাবে প্যাক করে একটা টিফিন বক্সে করে ভরে দিয়ে আসবো। এই যে এখন আশিসকে ফোন করলাম, ও বললো আমি অফিসেই আছি, তাই জন্য আমাকে নিয়ে গেল। এখন যাচ্ছি আয়ুষ্মানের ম্যামের কাছে।
দাঁড়াও, আমি চলে যাব বাড়ি। আয়ুষ্মান, আমি যে আয়ুষ্মানের বিধ্বস্ত ম্যাম, সারাদিন
বিধ্বস্ত ম্যাম, দেখো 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 আমার চোখটা,
সারাদিন বাচ্চাদের নিয়ে পাগল হয়ে গেছে।
তুমি যে আমার চোখের নিচে কালি পড়ে গেছে, আমি কি করে আমার সকাল থেকে শুরু করছি, রাত পর্যন্ত শেষ হচ্ছে না, মনে হচ্ছে নাই ছাড়ি, ওরা থাকুক এখানে। সবাই এক্সস্টেড, আমরা সবাই।
সত্যি আমারও অবস্থা দেখো, জানি তো।
ওরা এখন ম্যাথস করছে জানো, 2 ঘন্টা ধরে ম্যাথস অনেকক্ষণ করেছে তো ভালো লাগছে না, মানে এত রাফ সাবজেক্ট, মানে ড্রাই সাবজেক্টগুলো দেখবে পড়তে ভালো লাগে।
হুম, হ্যাঁ তাই তো। ম্যাথ
তারপরে বেশ কিছুক্ষণ আমি অফিসে ছিলাম। আবার অফিসে আসার পরেই গোডাউনে আর কি সব জিনিসপত্র এসেছে, আবার গোডাউনে যেতে হবে। তাই ভাবলাম যে যাই আশিসের সাথে গিয়ে দেখে আসি কি কি যাচ্ছে বা কি কি করছে। আমার মনে হয় একটু সময় নিজেকে দেওয়া, নিজের কাজের জন্য বরাদ্দ রাখা খুব দরকার।
বাড়ি চলে এলাম।
সারা মানে করলাম তো এত বছর সংসার সংসার করে তো সব কিছু করলাম, এবার না হয় নিজের একটু কাজকর্মগুলোও বুঝি।
হুম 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 হুম।
दवा का भी तो माल नहीं आया। सजीब भाई से नंबर लीजिए। ये जो क्लब से घुसे तो घुस के दाएं तरफ टर्न लिए, मोड़ टर्न लिए, और डोबा है, डोबा से पहले बाएं तरफ, माने फर्स्ट बाएं तरफ घुसना है, एकदम लास्ट में जाना है।
তো এই হচ্ছে আমাদের গোডাউন, এটা একটা গোডাউন, আর একটা আছে।
देखिए काला कलर का
আর এখন তো গরমের সিজন, বুঝতেই পারছো, ফ্রিজ আর যে এসির প্রচুর প্রচুর ডিমান্ড।
मतलब वो
তো তোমরা আমার হাজব্যান্ডের নাম্বার যেহেতু এখন কলকাতায় বিভিন্ন জায়গায় হোর্ডিংয়ে অ্যাভেলেবেল, তো অনেকেই ওকে ফোন করে আমার সাথে কথা বলতে চায়। কিন্তু দেখো বলেওছে কদিন আগে দুষ্টু বলে একজন আমাকে ফোন করেছিল, তার সাথে আমার কথা হয়েছে, সে আমার বিশ্বাসই করছে না যে সে আমার সাথে কথা বলে।
100 नंबर, फ्लैट नंबर 100 देखा काला कलर का गाड़ी लटका हुआ।
যাই হোক, এগুলোই আমার পাওনা। আমি কোনো এই নিয়ে রাগারাগিও করি না, বা আমার বরঞ্চ ভালোই লাগে। অনেকে লজ্জায় আসে না বা হয়তো ভাবে কিছু মনে করব, তেমন কোনো ব্যাপার নেই। এগুলোই তো আমরা চাই বা এগুলোই তো আমাদের কাছে পাওয়া, পরম পাওয়া তোমাদের মতন বন্ধুদের। যাই হোক, আশিসের সাথে অনেকেই ফোন করছো, আশিসকে করলেও রাতের দিকে আমাকে পাবে, একটু রাত করেই পাবে। যাই হোক, এই দেখো এখন চানাটা ভিজিয়ে রেখেছিলাম আমি গতকাল, সেই চানাটা প্রেশার কুকারে বসিয়ে দিয়ে 5-6টা সিটি মেরেছি। ডিনারেরও কিছু প্রিপারেশান এগিয়ে রাখছি। সবই কিন্তু আমরা একা হাতে করতে পারি, সেটা অফিসের কাজই হোক বা সংসারের কাজ বা সন্তানকে মানুষ করা।
জানি তো, আমারই দেখ না, আমি আবার ছেলেটাকে এনে বাংলা পড়াচ্ছিলাম জানিস, আমার ছেলে সে কি কান্না, বলে আমি সব ভুলে যাবো,
না রে, এখন আর বাংলা পড়ানোর টাইম নেই।
সোনালি পাগল হয়ে যাবো আমি ভেবে। ও বাবা, আমি পাগল হয়ে যাচ্ছি।
এক্সেসিভ লিখে লাভ নেই। তুই ভাব, আজকে ওদের সেকশনে দুটো ছেলে গেছে, দুটো বাচ্চা গেছে।
মানে যেতেই হবে নাকি? ফাইনাল এক্সামের দিনও একদিনও ছুটি দেয় না।
জানি না।
তো সোনালি একটু এসেছিল, ও বাপের বাড়ি থেকে ঘুরে মানে ফেরার পরে একবার আমার সাথে দেখা করে যায়। আর আমি ও আসেনি, ও যতক্ষণ না আসে আমি সন্ধেবেলার চাটা খাই না। যদি ওর আসার ব্যাপার থাকে, মানে যদি মনে হয় যে হ্যাঁ ও এলেও আসতে পারে, হয়তো বাচ্চাদের পড়া আছে বা ও কোথাও যায়নি, তাহলে আমি ওকে জিজ্ঞেস করি যে তুই আসবি, তারপরে আমি চা বানাই। তো বললো ঠিক আছে চল চা খেয়েই তারপরে আবার গিয়ে দুজনেরই আমাদের রান্না বান্না আছে, কারণ পরের দিন যেহেতু এক্সাম, তাড়াতাড়ি রান্না করে বাচ্চাদের ঘুম পাড়াতে হবে। এই যে দু কাপ চা অল্প অল্প করেই করি, দুধ চা তো ও খেতে চায় না এখন খুব একটা, আমিও খেতে চাই না, জাস্ট নিজেদের একটু এন্টারটেনমেন্ট বলতে পারো চাটা নিয়ে বসা। এই যে এখন চলো তোমাদের সাথে কাবলি চানার রেসিপিটা খুব সহজ কিন্তু খুব টেস্টি শেয়ার করি। এখানে দারচিনি আর দুটো এলাচ দিয়ে দিলাম। এখানে প্রেশার প্যান নিয়েছি দেখো, কারণ যে 6খানা সিটি দিয়েছিলাম অতক্ষণ ভিজিয়ে রাখবার পরেও কাবুলি চানাগুলো একটু শক্ত ছিল, তো আমাকে তো আলাদা করে কড়াই নিতেই হতো, তাই জন্য কড়াই না নিয়ে আমি প্রেশার প্যানটা নিয়ে নিলাম। কালো যে প্রেশার কুকার সেখানে কিন্তু আমি অলরেডি সেদ্ধ করে চানাটা রেখেছি। এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তারপরে পেঁয়াজ আর ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দেখো কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজেছি। তারপরে এখানে একটা পেস্ট দিয়ে দিলাম, দুটো টমেটো 4-5 কোয়া রসুন, অল্প আদার টুকরো, কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে পেস্ট করে এটাকে এখন খুব ভালো করে কষাবো যতক্ষণ না এর টেক্সচার আর এর মানে কনসিস্টেন্সিটা একটা জায়গা মতন আসছে। তারপর লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণে ওই মশলা ধোয়া জার ধোয়া আর কি জল ওটুকু দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে খুব ভালো করে কষাবো। যেহেতু অল্প পরিমাণে তেল দিয়ে আমি কষাচ্ছি, একটু সময় লাগবে। বেশি তেল থাকলে কিন্তু কষাতে এবং তেল ছাড়ার ব্যাপারটা খুব সহজে হয়ে যায়, ইজিলি হয়ে যায়। কিন্তু যদি কম তেলের রান্না অনেক সময় এই কারণেই মানুষের ভালো লাগে না, কারণ এটা অনেকেই বোঝে না যে কতটুকু সময় ধরে কষাতে হয়, কতটুকু না কতক্ষণ সময় ধরে কষাতে হয়, বেশ সময় লাগে। তাই লবণ দিয়ে দিয়ে হালকা আঁচ করে করে আমি এটাকে কষিয়ে একদম যখন দেখি যে কড়াই থেকে মানে ছেড়ে আসছে, তখন এর মধ্যে যা অ্যাড করবা, যেমন এখানে কাবলি চানাটা অ্যাড করে দিলাম। আর যেটুকু মনে হলো যে আরেকটু জল লাগবে, কারণ এতে আমি আরও 2-4টে সিটি দেবো, তাই জন্য আরও অল্প পরিমাণে জল আমি এখানে অ্যাড করব। আর এই প্রেশার প্যান একবার কিনে যদি কেউ নাও, যদি মনে হয় যে প্রেশার কুকার কিনবে, আমি বলবো একেবারেই প্রেশার প্যান কিনো। যাই হোক, হয়ে গেল। এরপরে এর মধ্যে অ্যাড করে দিলাম কসৌরি মেথি। চাইলে তোমরা কিন্তু সানরাইজের যে চানা মশলা দিতে পারো, আমি দিই না, গন্ধটা ঠিক অন্যরকম হয়ে যায়। এখানে দিলাম সানরাইজের অল্প পরিমাণে গরম মশলা দিয়ে এখন এটাকে আরও 5টা মতন সিটি দিয়েছিলাম, তাহলেই একদম নরম হয়েছিল। আটা মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ রেস্টের জন্য। এখন রুটি করে নিচ্ছি। আমাকে একজন জিজ্ঞেস করেছো যে আমি ক্যাসারলের নিচে কেন প্লেট দিই। দেখো, আমরা ক্যাসারলের ভেতরে কাপড় কেন দিই? যাতে তার মধ্যে জলটা সোক করে যায়। প্লেটটাও ঠিক সেই কারণেই দেওয়া হয়। কাপড়ে অনেক সময় একটা তেলচিটে গন্ধ হয়ে যায়। আমি কাপড় আগে দিয়ে দেখেছি, যতই কাঁচা ধোয়া পরিষ্কার থাকে একটা গন্ধ হয়। সেই জন্য বাটিটা মানে প্লেটটা উল্টে দিলে জলটা নিচের দিকে গড়িয়ে যায়, রুটি একদম নরম থাকে। পরে প্লেটটা তুলে ধুয়ে নাও, একদম সহজে জিনিসটা হয়ে যায়। এই জন্যই প্লেট দেওয়া। আর এই যে দেখো এখন কাবলি চানা একদম সুসিদ্ধ হয়ে গেছে আর খুব ভালো খেতে হয়েছিল। অল্প মানে চিনি অ্যাড করবে অবশ্যই, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। আর একটু হাত দিয়ে মানে কড়াই দিয়ে খুন্তিটা দিয়ে দিয়ে আমি এটাকে একটু স্ম্যাশ করে নিয়েছিলাম যাতে ঘন হয়। আর ব্যাস হয়ে গেছে। এখন আয়ুষ্মানকে খেতে দেবো আগে।
অনেকদিন পর আজ আয়ুষ্মানকে তোমাদের দেখালাম। কেমন আছো বাবাই?
ভালো
পড়াশোনা কেমন হয়েছে? রেডি?
ভালো
খিদে পেয়েছে?
ভালো।
রাট্টা রাট্টা দিতে দিতে এই অবস্থা হয়েছে নাকি?
রাতটা কি?
রাট্টা মানে মুখস্থ। কেমন হয়েছে পড়া?
ভালো। হ্যাঁ, সাউন্ড চালাবো মা?
না মা, সাউন্ডটা একটু পরে দেবে, দাঁড়াও খেয়ে দেখো চানাটা।
না।
কালকে তোমার পরীক্ষা বলে খুব বেশি রিচ করিনি,
চানা এত গোল গোল কেন মা?
গোল গোল প্লাস একটু স্ম্যাশ করে দিয়েছি যাতে তোমার টেস্টি লাগে। কাবুলি চানা এটা, ঘুগনি না। তো কাজকর্ম হয়ে গেছে। আয়ুষ্মানের কালকে এক্সাম, এখন বাজে রাত্রি 12টা, এই যে 12টা 15 দেখাচ্ছে এখানে, 12টা 5 বাজে। ব্যাগপত্র সব গুছিয়ে রাখা হয়ে গেছে, ওর ড্রেস ট্রেস সব গুছিয়ে রাখা হয়ে গেছে। কাল কি পরবে না পরবে খুব টেনশন হচ্ছে। অ্যানুয়াল এক্সাম না বলো, অ্যানুয়াল এক্সাম। এই যে এখানে হচ্ছে আয়ুষ্মানের স্কুল ড্রেস যাবতীয় গুছিয়ে ব্যাগপত্র গুছিয়ে রেখে দিয়েছি। ভীষণ টায়ার্ড সকাল থেকে পড়াশোনা নিয়ে, এখন ও ঘুমিয়ে পড়েছে। লাইট অফ করে দিয়েছি আমি, খালি নাইটি রাখা আছে খাটের ওপর, নাইটিটা চেঞ্জ করব, শুয়ে পড়বো। আমারও শরীরের ওপর অনেক ধকল যাচ্ছে। আমি না পরীক্ষার সময় ওকে কোনো বাইরের খাবার এখন দিচ্ছি না, একদমই বাইরের খাবার দিচ্ছি না। অন্যান্য সময় তবুও হয়তো মিওমারে থেকে একটা স্যান্ডউইচ দিয়ে ওকে পাঠিয়ে দিতাম, বা কিন্তু এখন আমি বাইরের খাবার একেবারেই দিচ্ছি না। যেহেতু পরীক্ষা, আমি কোনো রকম রিস্কই নিতে চাইছি না। আমার প্রচুর খাটনি পড়ছে সকাল থেকে ওকে পড়ানো, পড়িয়ে। এবারে আমি তাই ম্যামকে বলছিলাম যে ও বাড়িতে যতই পড়ুক ওর ম্যামের কাছে গিয়ে পড়তেই হবে। ওর এমন একটা অভ্যেস হয়ে গেছে যে না, আমি ম্যামের কাছে পড়লে আমার পড়াটা মুখস্থ হয়ে যাবে। এটা একটা ও বলে না, ওদের মানে আমাদের যে কজন বাচ্চা আছে ম্যামের কাছে সবারই এরকম নাকি। ওর ম্যামই বলছিল যে সবাইকে একবার আমার কাছে এসে পড়তেই হবে। তো এটা ওদের অভ্যেস হয়ে গেছে পড়তে পড়তে। তো সেই হচ্ছে ব্যাপার। বাড়িতেও আমি পড়িয়েছি, এবারে আমার ওপর প্রচুর স্ট্রেস পড়েছে। কোয়েশ্চেন অ্যান্সার লিখে রেখেছি, বাংলা পরীক্ষা, সেই সমস্ত সব রেডি করে কোয়েশ্চেনগুলো রেখেছি যাতে ওকে পড়াতে মানে লিখতে দিতে পারি। আজকে বৃহস্পতিবারে পুজো তো দেখলেই সন্ধ্যাবেলা দিলাম, হ্যাঁ, এই সব করে টোরে তারপরে একটু অফিসে গেলাম, কিছু কাজকর্ম হলো। তো সব কিছু নিয়ে আমার উপর প্রচুর প্রেশার পড়ে গেছে। তার উপর ইউটিউব তো আমার ভালোবাসার জায়গা, সেটা তো আছেই। আর তোমাদের সাথে যে টুকিটাকি জিনিসগুলো, আমার সংসারের যে কাজগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, প্রচুর আমার বান্ধবীরা আছে যারা আমার মতন এইসব নিয়ে থাকতে ভালোবাসে। তো তোমাদের দেখাই, আমি সাজিয়ে রেখেছি। এই দেখো দুটো প্রেশার কুকার এইভাবে সাজিয়ে নিয়েছি যে তোমাদের যাতে দেখতে সুবিধা, মানে বুঝতে সুবিধা হয়, বুঝতে পারলে? দাঁড়াও এক সেকেন্ড, লাইটটা জ্বালিয়ে নিলে আরও সুবিধা হবে। এই যে, তো যদি বলো কোন প্রেশার কুকারটা ভালো, আমি বলবো দুটো প্রেশার কুকার দু রকমের ভালো। এটা তো তোমাদের দেখালাম, এইটা হচ্ছে এক তো দেখতে সুন্দর, তার উপরে হালকা, খুব হালকা আর ভালোই, মানে খুব ঝটপট হয় এবং সিটিও খুব সুন্দর পড়ে। তবে আমার মনে হলো যে দু একবার এটা থেকে হয়তো আমি জল বেশি দিয়ে দিয়েছি, যার জন্য ওভারফ্লো হয়েছে।
আর এইটা তো মানে কোনো তুলনাই নেই, এটার কোনো তুলনাই নেই, তবে ভীষণ ভারী, ওই যে 3 লেয়ার হয় না সেরকম, সেটা আর কি, ভীষণ ভারী। বিনোদের, এটা বিনোদের, আর এটা হচ্ছে পিজিয়ন কোম্পানির, ভীষণ ভালো, দুটোই ভালো। একটা তো দেখতে ভীষণ সুন্দর এবং কাজেও, কারণ সবে আজকেই এটা ব্যবহার করলাম। আর এইটা তো আমি বহু বছর হলো ব্যবহার করছি, এখনও নতুনের মতন রয়েছে। তো তোমরা যদি, আমি যদি মানে আমার কাছে যদি সাজেশন চাও যে এটা কি কেনা উচিত, আমি বলবো 100-র মধ্যে 100 অবশ্যই একটা কিনে রাখা উচিত। যদি তোমাদের মনে হয় যে এরকম ধরনের রান্নাবান্না তোমরা হামেশাই করো, তোমাদের প্রয়োজন পড়বে। খুবই ভালো, খুবই ভালো, এর কোনো তুলনা নেই। যারা নতুন দেখছে তাদের জন্য আমি একটু খুলে দেখিয়ে দেবো। এই যে দরকার পড়ে শুধু অ্যাজ আ প্যান তোমরা রান্না করতে পারবে, আবার প্রয়োজন পড়লে এটাকে এই যে, আর এটা বন্ধ করাও খুব সহজ, এরম করে নিয়ে জাস্ট এটাকে টেনে দিতে হবে, হয়ে গেল, ক্লোজ। ঠিক আছে, আর এইটা তো বলেই দিলাম, অফ করে দিই। আর ওদিকে আমাকে প্রেস্টিজ থেকে কল করেছিল যে আমার যে 5 লিটারের প্রেশার কুকারটা সেটারও কাজ হয়ে গেছে, মানে সেটা ঠিক করানো হয়ে গেছে। মানে ভাবতে পারছো, 4,500 টাকা প্রেশার কুকার আমি এক্সচেঞ্জ করতে দিচ্ছিলাম, আমাকে 200 টাকা মাইনাস করছি। খুব বাজার বেঁচে গেছে। আর প্রেশার কুকারের প্রতি আমার একটু তো ফ্যাসিনেশন আছে, বুঝতেই পারছো, কারণ ভীষণ তাড়াতাড়ি রান্না হয় আর ভালো হয়, স্বাদও বাড়ে খাবারের। তো চলো আর বক বক করবো না, আবার তোমাদের সাথে কালকে কথা হচ্ছে, কালকে নানা ধরনের গল্প করব। ইচ্ছা আছে দেখি কালকে যদি পারি লাইভে আসবো। আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, খুব ভালো থেকো, টাটা, বাই বাই, সায়োনারা।